চলে আসছে।
হ্যাঁ, সব চলে আসবে।
তাই তো এগিয়ে আসছে,
পালিয়ে আসো, পালিয়ে আসো।
লাঠি নেবে তো, লাঠি ব্যাং দেখেছে ওখানে, ওই মোটর সাইকেল তোলা ব্যাং গড়ে যাবে, লাঠি নিয়ে যাবে না দাদা, একটা লাঠি ফাটি নিয়ে
এগিয়ে আসছে কেন আবার? কোথায় ব্যাঙ?
ওই ঘরে লাঠি নাই তো।
দৌড়া হোক আর যাই হোক, ভয় তো লাগে দেখে।
ঘরের মধ্যে চলে আসলে কেউ ধরাটা কামড়াই তো।
না
ব্যাং খেতে এসছে মোটর সাইকেল তোলা ব্যাং দুনিয়ার।
রে, না
এই তিরপল ছড়িয়ে দিও মোটর সাইকেলের তিরপল,
কি অবস্থা,
না,
তিরপল বই ঘরের মধ্যে ঢুকে পড়বে।
এবার তো ঘরেও চলে আসবে গো এরম করে।
পুরো সব পুরা দিয়ে দেবে আশেপাশে দিয়ে, আর খড়ি মনে টান দিয়ে দিতে হবে। এই যে আমার খড়িও পাতা কাটা রেখে কোনো জায়গায়
ওই দেখো চপ্পলের তলায় ঢুকছে।
ওই পুরা তেল দিতে হবে নিয়ে এসে, তবে থাকবি। ভয় নাই তোর, ভয় নাই, ভয় নাই, ভয় কি?
ও ভয় না, কেউ ভয় না, ঘরের মধ্যে ঢুকে পড়বে তারা।
ভয় নেই বাবা,
ভয় কিসের?
আয় আমার কাছে আয়, ভয় নাই, আয়। সাপ থাক, আস, ভয় কি?
ওই চপ্পলের তলায় ঢুকেই থাকলো।
কি জ্বালা দেখো।
বাড়িতে আসার পর থেকেই আমার শাশুড়ি মায়ের কাছে শুনছি আজকাল এনাদের উৎপাত খুব বেড়েছে। উনি তো সন্ধ্যার পরে ভয়ে কলপাড়ের দিকে যানই না। ভাগ্যিস আজ ছোটিরা এসেছে, একা থাকলে আমারও আজ একটু ভয়ই লাগতো। আর এই ধরনের জীবগুলো না বিষাক্ত হোক বা না হোক, দেখলেই ভয় লাগে বলো। তবে আমাদের গোলার তলাটা না অনেকটা অগোছালো হয়ে আছে। আমার ছোটির কিছু জিনিসপত্র অনেক দিন থেকেই পড়ে আছে, যেমন এই কাঠগুলো পড়ে আছে, এগুলোকে একটু পরিষ্কার করতে হবে, না হলে ওনাদের উৎপাত আরও বেড়ে যাবে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 11ই জুলাই, বৃহস্পতিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে কয়েকটা জামা কাপড় ছিল বাইরে মেলে এখন চলে এসেছি এই গোলার নিচেটা পরিষ্কার করার জন্যে। ওই যে কালকে রাত্রিবেলায় বেরিয়েছিল না, সেই জন্যেই। অনেক দিন থেকেই এই কাঠগুলোকে আমি এখানে গুছিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম একদিন উনুনে মাংস রান্না করব। তো সেটা তো আর হলো না। তো অগোছালো হয়ে আছে বলেই ওনারা এর মধ্যে আসতে পারছে। আর এই সমস্ত কাঠের মধ্যে যদি ঢুকে বসে থাকে না, তাহলে দেখাও যায় না। তো ওদিকে ছোটির যে রান্নাঘরটা আছে, কাঁচা রান্নাঘরটা, সেখানেও ওর কিছু জ্বালানি ছিল, তো ওর মধ্যেও এসে বসে থাকতো। তো সেগুলোকেও ফেলে দেওয়া হয়েছে। আর আমার কাঠগুলো আমি ফেললাম না, বেঁধে একটা জায়গায় রেখে দিলাম। আর এবারে একটু ব্লিচিং পাউডার চারিদিকে ছড়িয়ে দিই। তবে যাই বলো, এসবে না খুব একটা কাজ হয় না। ব্লিচিং পাউডারই বলো আর ওই কার্বলিক অ্যাসিডই বলো, কোনো কিছুতেই কোনো কিছু হয় না। এর আগে যখন আমার বাথরুমে ঢুকেছিল তখন কিন্তু বাথরুমে কার্বলিক অ্যাসিড দেওয়া ছিল, কিন্তু তাতেও কিন্তু কাজ হয়নি।
তবে ওই আর কি, মনকে একটু সান্ত্বনা দেওয়ার জন্যে আমি আমার কাজটা সেরেই এলাম। চারিদিকে ব্লিচিং পাউডার ছড়িয়ে আমি একবারে গা ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখন খাবো একটু চিয়া সিডের শরবত। তো আগেই ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিডটা, তো শুধু না এমনি খেতে ভালো লাগছিল না, তাই একটু লেবু চিপে দিলাম। আর ছাদ থেকে একটা পুদিনার পাতা নিয়ে এসেছি, সেটাকেই একটু চাকুর সাহায্যে ওই কোনো মতে একটু ডলে নিলাম আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি বিট নুন। ব্যাস, সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর এবার আগে এটা বসে খাই। আসলে থাইরয়েডের ওষুধটা না অনেকক্ষণ আগে খেয়েছি, তো এখন যদি কিছু বানাতে যাই অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম এটাই আগে খেয়ে নিই, তারপর অন্য কিছু খাওয়া যাবে। তবে সকাল সকাল শরবতটা খেতে কিন্তু বেশ ভালো লাগলো, মনে হচ্ছিল আরও খানিকটা পেলে হয়তো খেয়ে নিতাম। তবে সেই সাথে এক গ্লাস জলও খেয়ে নিলাম। আর এবার না বাড়িতে আসার পর থেকে আমার কিছুতেই কাজ করতে ইচ্ছে করছে না। প্রত্যেকবার বাড়িতে এসে সমস্ত কাজকর্ম সেরে তারপর আমি পরের দিনটা শুরু করি, কিন্তু এবার আমার কোনো কাজই হয়নি। এখন বসে বসে ভাবছি যে কি করব, কোথা থেকে শুরু করব, কারণ সব কিছুই তো নোংরা হয়ে আছে, সব কিছুই পরিষ্কার করতে হবে। সকাল সকাল একটু মন খারাপ করেই বসেছিলাম, তবে আমার মনোরঞ্জনের মানুষটা বাড়ি চলে এসেছে। ওই দেখো নেতুবাবু জেম্মার ওড়নাটা শাড়ির মতো করে পরেছে, আর এখন জেম্মাকে পটল দিতে আসছে। আসলে ওর দাদুর পটলের ক্ষেত আছে, তো নিজেদের বাড়ির পটল ছটি নিয়ে এসেছে। তো প্রথমে ছটিই এনেছিল, পরে নেতুবাবু বলল না আমি দেবো জেম্মাকে, সেই জন্যে আবার ঘুরে গিয়ে আবার নিয়ে এলো। তবে নেতুবাবুর দেওয়া পটলগুলো পেয়ে ভালোই হলো। আমার ঘরে যে সমস্ত সবজি ছিল সবই নষ্ট হয়ে গেছিলো, তাই সবই ফেলে দিয়েছি। তবে কালকে না পাশের বাড়ির একটা কাকা এসে 5টা কাঁচা কলা আমাকে দিয়ে গেছে। শুধু আমাকে নয়, আমার শাশুড়ি মাকে, কাকিমাদের সবাইকে, মানে ওনাদের গাছে হয়েছিল। ছোটিও কাঁচা কলার তরকারি খেতে না ভালোবাসে, তাই আমি আবার ওকে আমার কাছ থেকে দুটো দিয়ে দিলাম, কারণ অনেকগুলো পটল আমি পেয়েছি। হাটবার আসলে সবজি তো পেয়েই যাব। তো এখন দুজন মিলে একটু গল্প করছি, সেই সাথে আমি একটু রান্নার জোগাড়ও করে নেব। এদিকে নেতুবাবুর বায়না, ও আইসক্রিম খাবে। ও কী করে জানলো কি জানি যে আমার ফ্রিজে আইসক্রিম আছে। তো আইসক্রিমটা বের করে এনেছি, কিন্তু আমাদের নেতুবাবুর তর সইছে না। ফ্রিজ থেকে আইসক্রিমটা তো এক্ষুনি বের করেছি, এত ঠান্ডা কি করে ওকে দিই বলো তো? তো আমি ওকে বললাম আমি হাতের কাজটা সেরে নিই, তারপর তোমাকে দিচ্ছি। তো আজকে দুপুরে ডাল ভাত আর কলা ভাজবো, সেই জন্যে চাল ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখন কলাটা একটু কেটে নিচ্ছি। সেই সাথে নেতুর মায়ের সাথে অনেক গল্প জমে আছে, সেই সমস্ত গল্প এখন দুই যা মিলে করছি। তবে ওই আর কি, রান্নাটাও তো বসিয়ে দিতে হবে, বেলাটা অনেকটাই হয়ে গেছে। তো দুটো গ্যাস জ্বালিয়ে একদিকে ডাল সিদ্ধ করতে বসালাম আর একদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আইসক্রিমটাও অনেকক্ষণ হয়ে গেছে, বাইরে বের করে রেখেছি, এবার নেতুবাবুকে দেওয়া যায়। আর নেতুবাবু দেখো অধীর আগ্রহের সাথে বসে আছে।
সেই সাথে শুধু নেতুবাবুকে দেবো না, নেতুবাবুর মাকে বললাম তুমিও যেটুকু আছে খেয়ে নাও, দাঁড়াও ওকে একটা বাটি দিই। তবে শুধু বাটি দিলে হবে, কি করে খাবে ও চামচ ছাড়া, তাই একটা চামচও দিয়ে দিলাম। তবে ছোটি বলছে আগের মতন আর স্বাদ নেই, কতদিন হয়ে গেছে, স্বাদ কি করে থাকে বলো। তবে আমি এখন আর খাবো না, আমি যাই বাথরুমে কয়েকটা ব্যাগ আর জামা কাপড় ভেজানো আছে, সেগুলোই একটু কেচে দিই। এবার তো একবারে সব কাজ করতে পারছি না, যখন যেমন পারছি তখন তেমন করছি। তো কালকে কিছু জামাকাপড় কেচেছিলাম, সেগুলো সকালে একটু মেলেও দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে দেখছি, তো এগুলো তুলে নিচ্ছি। আর তারপর এখন যেগুলো কেচেছিলাম সেগুলো একটু মেলে দিলাম। তোমরা হয়তো দেখেছিলে কলকাতা থেকে আমি বেশ কয়েকটা ব্যাগ কিনেছিলাম, আমার নিজের জন্যেও কিনেছিলাম, সেই সাথে দেওয়ার জন্যেও কিনেছিলাম। তো পিসিদের দিয়েছিলাম, সেই সাথে যে কাকিমার বাড়িতে আমি ছিলাম সেই কাকিমার জন্যেও কিনেছিলাম। আর দুটো ব্যাগ আমি বাড়িতে নিয়ে এসেছি। তো ছোটিকে বললাম দেখো তো কোনটা ভালো লাগছে। তো ছোটির তো দুটো ব্যাগই ভালো লেগেছে, তবে সাদাটাই মনে হয় ছোটির বেশি পছন্দ ছিল। তো একটা ছোটিকে দেবো আর একটা আমার শাশুড়ি মাকে দেবো। আমি ছোটিকে বললাম তোমার যেটা পছন্দ তুমি সেটা নিতে পারো, তবে আমি তোমার জন্যে রঙিনটা এনেছি কারণ ওটাই আমার বেশি পছন্দ। তো ছোটি আমার পছন্দের ব্যাগটাই নিয়েছে। ওই সাদাটা একটু বড় ছিল বলে ওর একটু বেশি পছন্দ ছিল সাদাটা, তবে এটাও ওর ভালো লেগেছে। তবে মজার বিষয় হলো ব্যাগটা নেওয়ার সঙ্গে সঙ্গেই নেতুবাবু ব্যাগটাকে ছিঁড়ে ফেলেছে, মানে ব্যাগের চেনটা কেটে ফেলেছে। ওই যে কড়াই দেখছো হাতে, সমস্ত কিছু ওই ব্যাগের মধ্যে ভরেছিল। তো আমাদের নেতুটা যে কী দুষ্টু হয়েছে দেখাবো কখনো তোমাদের। তো এদিকে দেখছি আমার ডাল সিদ্ধটা হয়ে গেছে, আর আমি কলাগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর তারপর চলে এসেছি ছোটির কাছে মাথায় একটু তেল লাগিয়ে নিতে। অনেক দিন থেকেই ভাবছি কবে বাড়িতে যাব আর কবে ছোটির কাছে বসবো। আমি যখন কলকাতায় ছিলাম তখন আমাদের নেতুটারও না খুব শরীর খারাপ হয়েছিল, পেট খারাপ, বমি, জ্বর সমস্ত কিছু একসাথে। ছোটি নাজেহাল হয়ে গেছিলো, সেই জন্যে ও মার কাছে চলে গেছিলো। আর ও বলে এখন আমি না থাকলে ওর থাকতে ইচ্ছে করে না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। সেই জন্যে ও বেশ অনেক দিন থেকে এলো, মানে আমি যাওয়ার পরপরই ও চলে গেছিলো। তবে ওর মতন একই অবস্থা আমারও, বাড়িতে আসার পর থেকে ওরা না থাকাতে না একদমই ভালো লাগছিল না। এখন মনে হচ্ছে যে না, বাড়িটা আবার প্রাণ ফিরে পেয়েছে। বর্ষাকালে এই একটা সমস্যা, এই রোদ এই বৃষ্টি। হঠাৎ করেই দেখছি আকাশে ভীষণ মেঘ করেছে। তাই ছোটিকে দিয়ে তেলটা লাগানোর পর আমি চলে গেছিলাম এক বালতি জল আনতে। খাওয়ার জলটা ঘরে থাকলে না নিশ্চিন্তে থাকা যায়। তো জলটা এনে এবার ডালটা বসিয়ে দেবো। তো তার জন্যে তেলের ওপরে একটুখানি জিরে, কয়েকটা কারি পাতা আর কুচিয়ে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। আজ পেঁয়াজ রসুন দুটোই দেবো ডালে। তো এদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে কারেন্ট চলে গেল, আর এদিকে চলে এসেছে আমাদের নেতুবাবু আমাকে ওই তেলের কৌটাটা দিতে।
আসলে ওর মা একটু তেল লাগাবে মাথায়, সেই জন্যে তেলটা বাইরে রাখতে বলেছে। আর এদিকে ও ভেবেছে হয়তো আমি ভুল করে রেখে চলে এসেছি, তাই আমাকে দিতে এসেছে। তো আমি ওকে বললাম তোমার মা মাথায় লাগাবে, সেই জন্যেই আমাকে রাখতে বলেছে, তুমি ওখানে রেখে দাও। আমার কোনো জিনিস যদি ওদের ওদিকে থাকে সঙ্গে সঙ্গে আমাকে দিতে চলে আসবে যে জেম্মা এটা তোমার। এটা ও ওর মায়ের কাছ থেকে শিখেছে। ছোটিকে যদি আমি কোনো বাটিতে তরকারিও দিই, ছোটি কল থেকে ধুয়ে একবারে আমার ঘরে দিয়ে যায়, ও নিজের ঘরেও তোলে না। তো নেতুবাবুও ঠিক তাই করে। তো বাচ্চারা যা দেখে তাই শেখে, তবে এটা খুব ভালো গুণ ওর। তো আমি এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর এখন আমার আরেকটুখানি কাজ বাকি আছে। ভাবলাম বৃষ্টি হয়তো শুরু হয়ে যাবে, না এখনও বৃষ্টিটা শুরু হয়নি। আমি এদিকে এই পুদিনা পাতার গাছটা একটু লাগিয়ে দেব, তার জন্যে ওই সাদা বালিযুক্ত মাটি খানিকটা নিয়ে আমি ছাদে চলে এসেছি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে বেলে মাটিতে পুদিনা পাতা ভালো হয়, তো সেই জন্যে ভাবলাম একটু বেলে বেলে মাটিও এর মধ্যে দিয়ে দেবো। তবে এর মধ্যে গোবর সার, মাটি, ছাই সব কিছু মেশানো আছে, আর আমি যে বেলে মাটিটা এনেছি সেটাই এখন দিয়ে দিচ্ছি। ওই যে মণ্ডলবাবু যে ডিব্বাগুলোতে মাটি ভরে রেখেছিল, তার মধ্যে যে ডিব্বাটা সবথেকে বড় ছিল সেটাতেই এবার লাগাবো ভাবছি। তো বৃষ্টি হওয়ার আগে যদি লাগিয়ে দিই তাহলে হয়তো বাঁচতে পারে। এর আগেও তো লাগিয়েছিলাম, খারাপ হয়ে গেছিলো, সেই জন্যে এবার আবার বৌদির কাছ থেকে, মায়ের কাছ থেকে, দুটো জায়গা থেকেই এনেছি। তবে বৌদির কাছ থেকে যে গাছটা এনেছিলাম সে গাছটা তো শুকিয়ে গেছে, তবুও লাগিয়ে দিলাম মা কালীর নাম করে, দেখা যাক বাঁচে কি না। আর বাড়িতে আসার পর তো আমি তোমাদের ছাদের টবগুলো দেখিয়েছিলাম কি পরিমাণে ঘাস হয়েছিল। তো সেই ঘাসগুলোকে আমি কিছু টব থেকে তুলে ফেলেছি, আর কিছু টবে এখনও রয়েছে, একসাথে সবগুলো তুলতে পারিনি। এত পরিমাণে ঘাস হয়েছিল, আর ঘাসের গোড়াটা পুরো টবের মাটিটা ঘিরেছিল। তো তোলার সময় না প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছিল, তো আমার খুব প্রবলেম হচ্ছিলো। তো কয়েকটা তুলতে পেরেছি, বাকিগুলো পরে কখনো তুলে নেব। তবে এদিকে বৃষ্টি চলে এসেছে, আর দাঁড়ানো যাবে না। ছোটিকে ডেকে বললাম জামা কাপড়গুলো একটু তুলতে। আমার হাতে মাটি আছে, আবার এদিকে নামতে নামতে বৃষ্টি শুরুও হয়ে গেছে। মনে হচ্ছিল বৃষ্টিটা আমার জন্যই অপেক্ষা করছিল। আমার গাছটাও লাগানো হলো আর বৃষ্টিটাও শুরু হলো, তবে অনেক বড় একটা কাজ হলো। তবে এবার খিদে পেয়ে গেছে, তাই ভাতটাও বেড়ে নিলাম। ডাল ভাত আর কলা ভাজা, সেই সাথে একটুখানি লেবু, ব্যাস এই হলো আজকে আমার দুপুরের খাবার। তো যাই এবার খাবারটা নিয়ে বসি। তবে আজকে চামচ দিয়ে খাবো, অন্য অন্য দিন হাত দিয়েই খাই, আজ একটু ইচ্ছে হলো চামচ দিয়ে খাওয়ার। তবে দেখছো এখনও কারেন্ট আসেনি, সেই ডাল রান্না করার সময় কারেন্ট গেছে। আমাদের গ্রামটা না অনেক দিক থেকে সময়ের সাথে সাথে উন্নত হয়েছে, কিন্তু এই একটা বিষয়ে এখনও পেছনে পড়ে আছে। সামান্য বৃষ্টি হলেও কারেন্ট চলে যায়, আর ঝড় হলে তো কোনো কথাই নেই। তবে এদিকে আমাদের অক্কবাবু ছাতা মাথায় দিয়ে ঠাম্মির সাথে বৃষ্টিকে উপেক্ষা করে চলে এসেছে আমার ঘরে। না না, আমার ঘরে এসেছিল না, ভেবেছিল অন্য কোনো ঘরে ঢুকবে, কিন্তু সব ঘরের লোকই এখন ঘুমোচ্ছে, একমাত্র আমিই জেগে আছি।
তো খাওয়া দাওয়া করে ভাবছিলাম কি করব, বাইরে তো বৃষ্টি হচ্ছে, তেমন কোনো কাজও নেই। তো ভাবলাম রান্নাঘরটা পরিষ্কারই করে নিই। তো রান্নাঘরটার ওপরটা পরিষ্কার না করলে আমি নিচেটা পরিষ্কার করতে পারছি না, কারণ এই সমস্ত জায়গা দিয়ে না প্রচণ্ড ঝুল হয়েছে। আর রান্নাঘরে না আগে টিকটিকির উৎপাত ছিল না, এখন প্রচণ্ড পরিমাণে টিকটিকির উৎপাত বেড়েছে। তো সেই জন্যে ভেবেছিলাম যে আগে সানসেটটা পরিষ্কার করব, তারপর নিচে হাত দেব। তো সেই মতো আজকে ওপরটা পরিষ্কার করতে লেগে পড়েছি। প্রথমে ইচ্ছে করছিল না, তারপরে ভাবলাম করতে তো আমাকেই হবে, আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে, করেই ফেলি। তবে ওদিকে না আমার শ্বশুরমশাই আমাকে আবার একটু ডাকছে, চলো তো দেখে আসি কি বলছে। তো এইদিকে এসে দেখছি বাবু বলছে এই বেগুন গাছটা কেটে ফেলবে, কারণ এই বেগুন গাছের জন্যে না আশপাশ দিয়ে সাপটাপ বেশি আসছে, আর কলপাড়ের কাছে আসাও যাচ্ছে না, যেহেতু কলপাড়টা পুরো ঘিরে রেখেছে বেগুন গাছটা। তবে শুধু এই গাছটা না, কলপাড়ের ওপাশেও একটা গাছ আছে, ওই গাছটাও কেটে ফেলতে বললাম, কারণ বর্তমানে যা উৎপাত বেড়েছে, চারিপাশটা যদি একটু ফাঁকা থাকে তাহলে কিছু থাকলেও না দেখা যাবে। আর যদি হঠাৎ করে কলে আসি আর এই গাছের তলায় যদি কিছু বসেও থাকে, এসে তো দেখতে পাবো না, তখন কি অঘটন ঘটবে তার ঠিক আছে। তো এদিকে বেগুন গাছে কিছু বেগুন ছিল, সেগুলো আমি ছোটিকে বললাম তুমি তুলে নিয়ে নাও। আর এদিকে আমাদের পুকুরে না ওই ডাহুক পাখি আছে, ওই পাখির না ছোট ছোট বাচ্চা হয়েছে, আর বাচ্চাগুলো দেখতে যে কি ভালো লাগে। দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো কালো কালো ছোট ছোট মুরগির বাচ্চার মতন বাচ্চা। জানো তো আমাদের বাড়ির চারিপাশেই না মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর পাখি দেখা যায়, তবে ওরা এত তাড়াতাড়ি চলে যায় যে ওদেরকে আমি আমার ফোনের ক্যামেরায় বন্দি করতে পারি না। তবে যদি কখনো সম্ভব হয় তোমাদের দেখাবো। তবে চলো এখন আপাতত ঘরে যাই। তবে ঘরে যাওয়ার আগে দেখছি ছোটি এদিকে আবার ঝাড় দিচ্ছে। আমি তো সকালবেলায় কাঠগুলো সরিয়ে দিয়েছিলাম, ওরও কিছু জিনিসপত্র ছিল সেগুলো ও একটু সরিয়ে দিল। তবে এদিকটা ভালোই হলো, এখন কিছু আসলে দেখা যাবে। কালকে রাত্রে এখানে এত জিনিসপত্র ছিল, রাত্রেও এখানেই ছিল নাকি পুকুরে নেমে গেছিল সেটা আর দেখতে পাইনি। তবে আজকে কিছু আসলে অবশ্যই দেখা যাবে। তো চলো, আমারও ঘরে অনেক কাজ পড়ে আছে, আর আমিও ঘরে এসে এখন কাজে লেগে পড়েছি। সানসেটটা হয়ে গেছে পরিষ্কার করা, এখন নিচের যতটুকু পারবো করব। আপাতত মিক্সিটাকে একটু মুছে নিই। দুপাশের সানসেট দুটোই পরিষ্কার করে নিয়েছি। তবে আজকে ভাবছি আর নিচের কৌটাগুলোতে হাত দেবো না, প্রত্যেকটা কৌটা ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে আবার জায়গা মতো রাখতে হবে, আর তাতে না অনেকটা সময় লাগবে। আজ আর আমার ভালো লাগছে না, তো সেই জন্যে শুধু ঘর দুটো ঝাড় দিয়ে নিলাম। আর এবার নোংরাগুলো একটু ফেলে আসি। ভেবেছিলাম ঘরটা মুছে নেব, আর তেমন কিছু করব না। তবে গ্যাসটা পরিষ্কার না করলেই নয়, ওপরটা পরিষ্কার করেছি তো, তাই নিচেই প্রচুর নোংরা পড়েছে। সেই সাথে ভাবছি স্ট্যান্ডটাও পরিষ্কার করেই নিই, কারণ স্ট্যান্ডে বাসন রাখতে পারছি না পরিষ্কার না করলে, তো সেই জন্যে এটা করতেই হতো।
তো ঝটপট করে একটু মুছে নিই। আর স্ট্যান্ডটা ইউজ করতে ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে না একটুও ভালো লাগে না। কিন্তু তবুও মাঝে মধ্যে তো পরিষ্কার করতেই হয়, ধুলো তো পড়ে, সেই সাথে জলের দাগ হয়ে যায়। ভাবি ভেজা বাসন রাখবো না, কিন্তু কখনো কখনো না রেখে ফেলি, আর জলের দাগ হলে না সেটা দেখতে বড্ড খারাপ লাগে। তাই আগে ভাবলাম এটাই একটু মুছে নিই। এবার তো বেশ ধুলো পড়েছিল, কারণ বাসন তো সবই তুলে রেখে গেছিলাম, স্ট্যান্ডে বাসন ছিলই না। তোমাদের সাথে গল্পে গল্পে স্ট্যান্ডটা মুছে একবারে বাসনগুলো একটু সাজিয়ে নিচ্ছি, কারণ ঝুড়িটা একটু ফাঁকা করতে হবে। কয়েকটা বাসন সিঙ্কে আছে, সেগুলো একটু ধুয়ে রাখবো। যখন যে বাসনটা দরকার হচ্ছে সেই বাসনটা বের করে ধুয়ে ব্যবহার করছি। এবার আর সব বাসন একবারে বের করে ধুয়ে নিইনি। তো ওই যে বললাম, প্রত্যেকবার যেমন একবারে এসে সব কাজ করি, এবার আর একবারে কিছু করছি না, একটু একটু করে করার চেষ্টা করছি। তো মোটামুটি সমস্ত কাজ সেরে ঘর দুটো মুছে নিলাম। আজকের মতো রান্নাঘরের বরাদ্দ কাজ সম্পন্ন হলো। সানসেটের ওপর প্রয়োজনীয় জিনিসের সাথে সাথে না অনেক অপ্রয়োজনীয় জিনিসও ছিল। আমি তো তোমাদের বলেছি আমি সহজে কিছু ফেলতে পারি না, তবে আজকে দু একটা জিনিস ফেলে দিয়েছি। তবে এদিকের কৌটা বাটিগুলোতে আর হাত দিতে পারলাম না। এই কাজটা হলে না আমি একটু স্বস্তি পাবো। তো চলো অন্য আরেক দিন করা যাবে। এখন যাই একটু স্নান করে আসি, আর পারছি না। আসলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে না পায়ের গোড়ালি ব্যথা করছে। আজকে আর মাথায় শ্যাম্পু করিনি, এমনিই মাথায় জল দিয়ে স্নান করে এসেছি। আগেই ভেবে রেখেছিলাম আজকে একটু মাথাতে তেলটা রাখবো, কালকে শ্যাম্পু করে নেব। এসে খানিকটা মুড়ি মেখে নিয়েছিলাম, মুড়িটা খেয়ে এখন একটু চা করে নিচ্ছি। তো এখন বসে চাটা খাবো। আর হ্যাঁ, তোমরা না অনেকেই জানতে চেয়েছিলে ছোটি যে তেলটা কিনেছিল সেই তেলটা ব্যবহার করার পর ছোটি কোনো ফলাফল পেল কি না। সত্যি কথা বলতে ওর কোনো কাজই হয়নি। ও তো একসঙ্গে 3টে কি 4টে তেলের বোতল কিনেছিল। টাকার মায়াতে একটা বড় কষ্টে শেষ করেছে, আর বাকি দুটো তাপসবাবুর জন্য রেখে দিয়েছে। যেদিন তাপস বাড়িতে আসবে সেদিন ওকে লাগাবে। আসলে চুলটা উঠলে তাপসের টাকারই উঠুক, ওর টাকারগুলো যেন থেকে যায়। তো তোমরা ভুল করেও কেউ ওই তেল কিনো না, ও কিন্তু একদমই কোনো রেজাল্ট পায়নি, বরঞ্চ ও বলে ওর চুলটা আরও খারাপ হচ্ছে, তো সেই জন্যেই ও বন্ধ করছে। এখনও নারকেল তেলই লাগাচ্ছে। তো আমার মনে হয় সবথেকে ভালো তেল নারকেল তেল, আর ঘরোয়া উপায়ে যদি কিছু করা যায় সেটা ঠিক আছে। দুপুরে তো রাতের খাবারও করে নিয়েছিলাম, তাই রাত্রে খাবার দাবার বানানোর কোনো ঝামেলা নেই। ডাল ভাত আর কলা ভাজাই রাতে খেয়ে নেব। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.